কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন সাত্ত্বিক আহার করে, অর্থাৎ নিরামিষ ভোজন করে, আমিষ ত্যাগ করে, ডেফিনেটলি আপনি আপনার সাত্ত্বিকতামূলক যে চাওয়া পাওয়া হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে, এটাই বলা আছে। যুগ যুগ ধরে মুনি ঋষিরা এই কথাটা কিন্তু বলে গেছেন। ভাগবতের এই শ্রেষ্ঠ শ্লোক আপনি জপ করলে আপনি আপনার দিশা পেয়ে যাবেন। কিন্তু ঘটনা হচ্ছে অনেকে আমিষ গ্রহণ করে করেন, অনেকে হয়তো শুনেছেন কিন্তু করেন না, আবার অনেকে আমিষ বর্জন করেও করেন, হয়তো পুরোপুরিভাবে সেটাকে অ্যাচিভ করতে পারছে না। মানে আপনার সামনে কেউ খাচ্ছে বা আপনি যে খেতে পারছেন না, তার মধ্যে আপনার মধ্যে একটা অভাব কাজ করছে, মানে আপনি পুরোপুরিভাবে ছাড়তে পারেননি। আপনি কি করেছেন না, ওই চাওয়া পাওয়ার জন্য আপনি দম বন্ধ হয়ে আটকে রেখেছেন, খাচ্ছেন না, এরকম একটা পরিস্থিতি হলে কিন্তু হবে না, ঠিক আছে? যদি আপনি মনের গভীর থেকে ত্যাগ করতে পারেন আমিষ দ্রব্য, যদি আপনি মনের গভীর থেকে এই মন্ত্রটাকে গ্রহণ করতে পারেন এবং ভগবানের চরণের পুরোপুরিভাবে নিজেকে অর্পণ করতে পারেন, একাদশী মহাব্রত পালন করতে পারেন, আর এই কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্র জপ করতে পারেন, সাত্ত্বিকভাবে চাওয়া পাওয়ার কোনো অভাব হবে না। অর্থাৎ কি, আমি এই জন্য বলছি বারবার করে সাত্ত্বিক চাওয়া পাওয়া, এমন কিছু জিনিস চাইবেন না যেটা আপনার জন্য মনে হচ্ছে ভালো কিন্তু সমাজের জন্য ক্ষতিকারক, অর্থাৎ অবৈধ কিছু চাওয়া পাওয়া, সেগুলো কিন্তু সাত্ত্বিক নয়। ক্লিয়ার? এবং এর দ্বারা আপনি হান্ড্রেড পারসেন্ট রোগ ভোগ থেকে মোক্ষ লাভ তো পাবেনই, এমনকি মৃত্যু ভয় থেকেও মোক্ষ লাভ পাবেন। এক কথায় ব্রহ্মজ্ঞান হবে। ব্রহ্মজ্ঞানের অন্ততপক্ষে আপনি কিছুটা স্বাদ আস্বাদন করতে পারবেন যদি মনের গভীর থেকে এটাকে মেনে নিতে পারেন। দুবেলা তিনবেলা জপ করুন। জপের অবশ্যই সংখ্যা আপনি মালা দিয়ে করতে পারেন, আবার করগুলো করতে পারেন, আবার যদি মনে করেন সবথেকে ভালো হয় যে আধ ঘন্টা করে আপনি যদি জপে টাইম দেন, দেখুন জপের মধ্যে না গভীরে ঢুকে যাওয়া অনেক ভালো কাউন্টিংয়ের থেকে, অর্থাৎ এই এত মালা জপ করছি বা একশো আটবার জপ করছি, এগুলোর থেকে না সাত্ত্বিকভাবে যদি আপনি জপ করেন গভীরভাবে, এবং সেখানে আপনি জাস্ট ভগবানের চরণ, আপনি অন্য কিছু দেখছেন না, সমস্ত কিছুকে বাদ দিয়ে, ঠিক আছে, এই জপের যে জপটা করছেন এবং শ্রীমতী রাধারানীর কাছে বা কৃষ্ণের কাছে নিজেকে সঁপে দিয়েছেন, এইভাবে গভীর জ্ঞানে যদি আপনি জপ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট দিশা পাবেন। ভাগবতের শ্রেষ্ঠ শ্লোক এটা, যুগ যুগ ধরে মুনি ঋষিরা বলে গেছেন। আর রিসেন্ট আপনারা কিন্তু খুব ভালোভাবে জানেন, প্রেমানন্দ মহারাজজিকে চেনেন আশা করি অনেকেই, বা অনেকে চেনেন না, আবার অনেকে চেনেন, তিনিও কিন্তু এই মন্ত্রটা জপের কথা বারবার করে বলেছেন।
অতএব আপনারাও এই মন্ত্রটা জপ করতে পারেন, কিন্তু অনেকে হয়তো করেন কিন্তু সাত্ত্বিকভাবে করেন না, অনেকে হয়তো নিরামিষ খেয়েও করেন কিন্তু পুরোপুরিভাবে সেইটাকে আমিষটাকে ত্যাগ করে পারেন না। কারণ বা আপনার মধ্যে একটা অভাববোধ কাজ করতে পারে যে আমি খেতে পাচ্ছি না বা আমি খাচ্ছি না, বা আপনার মধ্যে একটা কনফিউশন, অর্থাৎ পুরোপুরিভাবে সেই জায়গাটা নিবেদন করতে পারেননি ভগবানের কাছে, তার জন্য এখনও পর্যন্ত সেই সাফল্যটা হয়তো বা পেয়ে ওঠেননি। কিন্তু যদি কেউ পারে পুরোপুরিভাবে ভগবানের চরণে নিজেকে অর্পণ করা, একাদশী মহাব্রত পালন করা আর এই মন্ত্রটাকে জপ করা, হান্ড্রেড পারসেন্ট আপনি সেই জায়গাটা পেয়ে যাবেন। এবং আমি বারবার বলবো, কাউন্টিং নয়, বেশি বেশি করে মন্ত্রটা জপ করুন এবং গভীরে ঢুকুন, ঠিক আছে? এখন এটা যারা পারবেন না তারা কি করবেন? তারা হচ্ছে শনি মঙ্গলবারে হনুমান চল্লিশা পাঠ করুন। এটাও তো অনেকে কমন, অনেকেই করে, প্রতিদিন নাকি করে, ভুল করে। প্রথম কথা, আমিষ খেয়ে যারা করেন এটা একটা ভুল, করা উচিত নয়। হনুমানজি তিনি রাম ভক্ত, ভক্তের মাধ্যমে ভগবানের কাছে যেতে হয়, ভক্তের হাত ধরে ভগবানের কাছে পৌঁছাতে হয়, সেই মাধ্যমটা হচ্ছে হনুমানজি এবং তিনি ব্রহ্মচারী, তাই তার আরাধনা করার সময় কখনোই আমিষ গ্রহণ করে হয় না। দ্বিতীয়ত কথা, তিনি হচ্ছেন রাম ভক্ত, শ্রী রামচন্দ্রের আরাধনা করুন আগে। অর্থাৎ যখন আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন চেষ্টা করুন রাতের দিকে করা, বিশেষ করে আটটা নাগাদ, নটা নাগাদ, সন্ধ্যের পর আর কি। তাহলে এই সময়টা কি হয় খুব ভালো করে বুঝবেন, শক্তির আরাধনা সবসময় রাতের দিকে করা বেটার। হনুমান যেটা শক্তি, দেখবেন শিবরাত্রি, শিব পুজো হয় রাত্রেবেলায়, কালী পুজো হয় রাত্রেবেলায়, এগুলো রাত্রের ব্যাপার। হনুমান চল্লিশা পাঠ ওই সময় করুন, ঠিক আছে? খুব ভালো পজিটিভ ভাইব্রেশন পাবেন। এবং আগে একটা রামায়ণ রাখুন, দু কলম একটু রামায়ণটা পড়ুন এবং রামের আরাধনা করুন, তারপরে হনুমান চল্লিশা পাঠ করুন সাত্ত্বিকভাবে। যারা প্রতিদিন নিরামিষ খেয়ে করতে পারবেন এরা তো ওয়ান অফ the best. আর যদি সেটা না পাওয়া যায় তাহলে অন্ততপক্ষে যেন শনি মঙ্গলবারে করবেন, একটা ভালো পজিটিভ ভাইব্রেশন আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এছাড়া আরও একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে গণেশ মন্ত্র চান্টিং। কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধের একটা, যদি বুধ খারাপ থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে বুধ হচ্ছে শত্রু রাশির, মানে শত্রুর গ্রহর মধ্যে পড়ে যাচ্ছে, এবং এর ফলে বুধ যদি কোনোভাবে কুপিত হয়ে যায় তাহলে তার মানে প্রভাবটা আরও বাজে হয়ে যায়। তাই বুধ এবং কেতুগত প্রবলেমের জন্য সবথেকে বেস্ট রেমেডি হচ্ছে গণেশ মন্ত্র চান্টিং করা। ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটা, এটাও কিন্তু করতে পারেন। তবে সব মন্ত্রগুলোই পবিত্রভাবে সাত্ত্বিক আহার করে করাটাই বেস্ট। যদি সেটা না পারা যায় অন্ততপক্ষে শনি মঙ্গলবারে হনুমান চল্লিশা পাঠ করুন এবং মঙ্গলবার করে শনিবার করে হনুমানজির মন্দিরে যান, নামগোত্র দিয়ে পুজো দিয়ে আসুন, এটা একটা ভালো। আর অন্যদিন যদি যেদিনকে নিরামিষ খাচ্ছেন না সেদিন কিন্তু অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন না, উচিত নয়। আর গণেশ মন্ত্র চান্টিংটা প্রতিদিন করা যেতে পারে, তবুও বলবো আমিষ বর্জন করে করাটাই বেস্ট। এখন অনেকে ভাবতে পারেন আমিষ বর্জন করলে তো শরীরে ক্ষতি হবে না। অনেক রকম খাবার রয়েছে, ফল মূল দ্রব্যাদি অনেক রকম আছে, বাদাম জাতীয় খাবার রয়েছে, আখরোট রয়েছে, মুনাক্কা রয়েছে, আঞ্জির রয়েছে, কত কিছু সুপার ফুড রয়েছে। ওই ওই দ্রব্যগুলো মাছ মাংস ডিম ওগুলো বাদ দিয়ে আপনারা এইগুলো কিনে খান। একই বিষয়, জাস্ট একটু নিজেকে সাত্ত্বিক আহারের মধ্যে রাখুন আর এই মন্ত্রগুলো জপ করুন। আপনি যা চাইবেন জীবনে সাত্ত্বিকভাবে সেটাই পাবেন। খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, এগুলো শাস্ত্রীয় রেমেডি, কোনো মন গড়া নয়। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।